ইংল্যান্ড আর পাকিস্তানের মধ্যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ খেলা হলো। প্রথম টি টোয়েন্টি ম্যাচ সেই বৃষ্টির জন্য হয়নি, আর আজকে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ হলো আর পাকিস্তান ইংল্যান্ডের কাছে তেইশ রানে হেরে গেল। প্রথমে ব্যাটিং করেছিল ইংল্যান্ড আর একশো তেরাশি রান করেছিল। সেই জস বাটলার আজকে দারুণ ইনিংস খেলেছে, আউটস্ট্যান্ডিং ইনিংস খেলেছে, সে চৌরাশি রান করেছে সে একান্ন বলে, আর সেরকম কেউ খেলতে পারেনি, দিয়ে একশো তেরাশি রান করতে পেরেছে সেই পাকিস্তানি বোলারদের সামনে সেই ইংল্যান্ড। আর শাহিন শাহ আফ্রিদি সব থেকে বেশি উইকেট নিয়েছেন এই ম্যাচে, তিন উইকেট নিয়েছেন, ইমাদ ওয়াসিম নিয়েছেন দুই উইকেট, আর হ্যারিস রউফ নিয়েছেন দুই উইকেট। জবাবে যখন ব্যাটিং করতে নামলো সেই পাকিস্তানি ব্যাটাররা, তখন শুরুয়াত ভালো হয়নি। সাইম আইয়ুব আর সেই মোহাম্মদ রিজওয়ান খুব সস্তাতেই আউট হয়ে গেছিলেন, চোদ্দো রানে দুটো উইকেট পড়ে গেছিলো তাদের। আর বাবর আজম কিছুটা ভালো খেলেছে, সে ছাব্বিশ বলে বত্রিশ রান করেছে, আর জবাবে লাস্ট পর্যন্ত গিয়ে সেই তেইশ রানে ম্যাচ হেরে গিয়েছে পাকিস্তান। একশো ষাট রানই করতে পেরেছে সেই, আর তেইশ রানে ইংল্যান্ডের কাছে ম্যাচ হেরে গিয়েছে পাকিস্তান। তো পাকিস্তান দল কালকেই সেই দল ঘোষণা করেছে বিশ্বকাপের, আর বিশ্বকাপের দল ঘোষণার পরেই সেই ইংল্যান্ডের কাছে প্রথম টি টোয়েন্টিতে হেরে গেল সেই পাকিস্তান। তো বাবর আজমের ক্যাপ্টেন্সিতে এখন পর্যন্ত তো ভালো যাচ্ছে না সেই পাকিস্তানের দলটা। তো জানি না বিশ্বকাপে কেমন পারফরমেন্স করবে, কিন্তু পাকিস্তান দল ভালো পারফরমেন্স করতে পারছে না, কেননা ইংল্যান্ড নিজের ঘরের মাঠে খেলছে আর পাকিস্তান তাদের মাঠে খেলতে গিয়েছে। কিন্তু অবশ্যই ইংল্যান্ডের টিমটা পাকিস্তানের টিম থেকে ভালো, কেননা পাকিস্তান দলের ব্যাটিং কমজোরি, কিন্তু বোলিংয়ে একটু ধার আছে তাদের কাছে, কেননা শাহিন শাহ আফ্রিদি আছে, মোহাম্মদ আমির আছে, হ্যারিস রউফ আছে, তারপর ইমাদ ওয়াসিম আছে, সাদাব খান আছে। তাদের বোলিং লাইন আপটা ভালো পাকিস্তানের, কিন্তু ব্যাটিং লাইন আপ ভালো না সেই পাকিস্তান দলের। কেননা রিজওয়ান আর সেই বাবর আজম সেই একই রকমভাবে ক্রিকেট খেলে, স্ট্রাইক রেট তাদের খুব একটা বেশি থাকে না, একশো ত্রিশ পঁয়ত্রিশের স্ট্রাইক রেটে তারা ব্যাটিং করে। আর ফাকার জামান সেই এই টিমের মধ্যে দারুণ ব্যাটিং করে, স্ট্রাইক রেটও তার ভালো আছে, কিন্তু ফাকার জামানকে মিডিল অর্ডারে ব্যাটিং করাচ্ছে সেই পাকিস্তান দল। তাই জন্য পাকিস্তান দল সেরকমভাবে সুবিধা পাচ্ছে না, কেননা সাইম আইয়ুবকে সেই ওপেনিং করাচ্ছে সেই পাকিস্তান দল, আর কিন্তু সাইম আইয়ুব সেই কনসিস্টেন্ট হয়ে রান করছেন না। একটা ম্যাচে চলছে তো দু তিনটা ম্যাচে তিনি বাদ হয়ে যাচ্ছেন, রান করতে পারছেন না। তো পাকিস্তান দল এইভাবে যদি পারফরমেন্স করে তো বিশ্বকাপের তারা খুবই পারফরমেন্স খারাপ করতে পারে, কেননা পাকিস্তান দলকে ভালো খেলতে হলে এখন থেকেই ভালো শুরুয়াত করতে হবে। এখন থেকে যদি তারা ম্যাচ ছেড়ে যায় তাহলে কিন্তু বিশ্বকাপে খুবই টেনশনে পড়ে যাবে, কেননা তাদের কনফিডেন্স লো লো হয়ে যাবে সেই এখন ম্যাচগুলো যদি তারা হেরে যায়। তো এখন ম্যাচ জেতা দরকার আছে পাকিস্তানের, তাহলে তাদের কনফিডেন্সটা উপরে উঠবে এবং তারা ভালো পারফরমেন্স করতে পারবে সেই বিশ্বকাপে। নয় তারিখে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ আছে, আর সেই ম্যাচের জন্য প্রিপারেশন করছে সেই পাকিস্তান দল, আর ইংল্যান্ডের কাছে ম্যাচ হেরে গেল। তো আর একটা ম্যাচ বাকি আছে ইংল্যান্ডের সঙ্গে সেই খেলতে, আর সেই ম্যাচটাও যদি তারা হারে তাহলে তাদের কনফিডেন্সটা লো হবে এবং পাকিস্তানের সঙ্গে যখন ভারতের খেলা হবে তখন ভারতের পাল্লাটা তখন বেশি ভারী হবে। কেননা পাকিস্তান দল ভালো তো খেলে, কিন্তু যখন তারা হারতে শুরু করে তখন তারা হেরেই যায়, কামব্যাক করতে খুবই কম পারে। তো দেখার বিষয় হবে সেই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে কেমন হতে চলেছে সেই বিশ্বকাপে।